Trump সবসময় বিদেশে যুদ্ধ করা এড়িয়ে চলার অঙ্গীকার করে এসেছেন। আমেরিকা সর্বাগ্রে নীতি নিয়ে তিনি বিচ্ছিন্নতার পথেই হেঁটেছেন। কিন্তু এবার তিনি পা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাতা ফাঁদে, যে ফাঁদ এড়িয়ে চলেছিলেন ট্রাম্পের পূর্বসূরিরা। নেতানিয়াহু বরাবরই ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির হুমকিকে অতিরঞ্জিত করে দেখে এসেছেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যেসব তর্ক বিতর্ক চলে এসেছে তা কখনো প্রমাণিত হয়নি। ইরান বরাবরই বলে এসেছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, তারা পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করছে না। গত সপ্তাহে ইসরায়েল একতরফাভাবে ইরানে আক্রমণের পর এর যৌক্তিকতা প্রমাণ করতে দাবি করে যে ইরান পারমাণবিক অস্ত্র বানানোর দ্বারপ্রান্তে রয়েছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ কিংবা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশেষজ্ঞরা ইসরায়েলের এই যুক্তি সমর্থন করেনি, কিন্তু দুর্বল মোনা ট্রাম্প তা বিশ্বাস করেছেন। নেতানিয়াহুর তৈরি করা স্ক্রিপ্ট থেকেই ট্রাম্প শনিবার রাতে ঘোষণায় পড়ে শুনিয়েছিলেন যে অকাট্য এই পারমাণবিক হুমকি দূর করা জরুরি, আর এটাই ইরানে যুক্তরাষ্ট্রের হামলার একমাত্র লক্ষ্য। সুতরাং আরও একবার একটা মিথ্যার উপর ভিত্তি করে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে যুদ্ধে জড়ালো, যেরকমটি তারা জড়িয়েছিল দু হাজার তিন সালে ইরাক যুদ্ধে।
স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়।
ট্রাম্প এবং নেতানিয়াহু যাই কল্পনা করুন বা স্বপ্ন দেখুন না কেন, ইরান কোথাও হারিয়ে যাবে না। তারা এ অঞ্চলে একটি শক্তি হয়ে থাকবে, মিত্র চীন, রাশিয়া এবং গ্লোবাল সাউথকে পাশে নিয়ে। ইরান এরই মধ্যে তাদের বেসামরিক পারমাণবিক কর্মসূচি নিয়ে এগিয়ে যাওয়ার উপর জোর দিচ্ছে। ট্রাম্পের পূর্বসূরিরা ইরানের পারমাণবিক কর্মসূচির সমাধান যেখানে কূটনৈতিক পন্থায় করার চেষ্টা করেছেন, সেখানে ট্রাম্প এখন তা করতে নেমেছেন বোমা মেরে। শান্তি এখন আগের চেয়ে অনেক বেশি অধরাই মনে করছেন বিশ্লেষকরা। নেতানিয়াহু অবশ্য খুশি, কারণ যুক্তরাষ্ট্র যুদ্ধে নেমে পড়ায় এখন পিছু হটতে পারবে না। বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে দীর্ঘমেয়াদে দু ধরনের পরিণতি দেখা যেতে পারে। এখন পর্যন্ত ইরানে কোনো আন্দোলন বা সরকার পরিবর্তনের লক্ষণ তেমন দেখা যায়নি। তেহরান এবং অন্যান্য শহরে বোমা হামলা চলার মধ্যে এমন কিছু হলেও তা বিস্ময়কর হবে না। কিন্তু ইরানের শাসন ক্ষমতার পতনের বিষয়টিও উড়িয়ে দেওয়া যায় না। দ্বিতীয়ত, ট্রাম্প এবং নেতানিয়াহুর আলটিমেটামের মুখে ইরান তাদের কাঙ্ক্ষিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির অধিকার পরিহার না করে বরং উল্টো পথেই হাঁটতে পারে। ইরানের শাসকরা, তারা যেই হোক না কেন, উত্তর কোরিয়ার পথ অনুসরণের সিদ্ধান্ত নিতে পারে এবং যত দ্রুত সম্ভব পারমাণবিক বোমা অর্জনের চেষ্টা নিতে পারে, যা ভবিষ্যতে নাকাল না হতে হয়। ইরান সেই পথে গেলে তারা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে আসতে পারে এবং জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইএইএ পরিদর্শকের পারমাণবিক স্থাপনা পরিদর্শন কর্মসূচি প্রত্যাখ্যান করতে পারে। বছরের পর বছর ধরে পশ্চিমা নিয়মকানুনের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করে আসা ইরান এখন পর্যন্ত সত্যিই দুর্বৃত্ত রাষ্ট্র হয়ে উঠতে পারে। আর এই সব ঘটনা থেকে বিশ্বজুড়ে অন্যান্য দেশগুলো নিজেদের প্রতিরক্ষায় পারমাণবিক অস্ত্র অর্জনের প্রয়োজনীয়তার কঠিন শিক্ষা নিতে পারে। আর তখন বিশ্বের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় বিপদ হয়ে উঠতে পারে পারমাণবিক অস্ত্রের বিস্তার। ট্রাম্প এখন বেপরোয়াভাবে এবং সহিংস পন্থায় কেবল এমন একটি পারমাণবিক হুমকি দূর করার চেষ্টা করেছেন যেটি প্রমাণিত হয়নি, কিন্তু তার এই পদক্ষেপ বিশ্বের পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ হওয়ার পথে হাঁটা নিশ্চিত করে তুলতে পারে এবং অস্ত্রের প্রমাণিত হুমকিকে আরও বাস্তব করে তুলতে পারে।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।